বন্ধুরা, এটা হলো চিকেন ফ্রাই, বুঝছেন? বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এখন চিকেন পপস তৈরি হবে, সেই জন্য এই যে চিকেন নিয়ে নিচ্ছে এবং এই যে দেখেন, এই মুহূর্তে এখন চিকেন নিয়ে নিচ্ছে প্লেটের মধ্যে, এখন এটাকে প্রসেসিং করবে। তো আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে পারবেন কি সুন্দর করে শেফে এটা প্রসেসিং করে। দেখেন। জি। চিকেনগুলো এখন অরিজিনাল এবং এক নাম্বার সয়াবিন তেলের মধ্যে ফ্রাই করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে চিকেনগুলো ফ্রাই হচ্ছে। কিছুক্ষণ চিকেনগুলো তারা এখানে ভাজবে, ভাজার পরে দেখবেন যে চিকেন ফ্রাইগুলো রেডি হয়ে গেছে। তারপরে দেখবেন এটার স্বাদ এবং টেস্ট। আসলে চিকেন ফ্রাইটা যদি ভালো তেলে ভাজে তাহলে অবশ্যই ভালো, আর যদি আপনার ধরেন কোয়ালিটি বা পাম তেলে ভাজে তাহলে এটা আসলে শরীরের জন্য ক্ষতিকারক। তবে এই তেলে ভাজা জিনিস সাধারণত একটু স্বাস্থ্যসম্মত হয় না। তারপরেও যদি এক নাম্বার সয়াবিন তেলে চিকেনগুলো ফ্রাই করে তাহলে দেখবেন যে সেটা ভালো লাগে। এই যে দেখেন, চিকেন ফ্রাইগুলো হয়ে গেছে এবং এই চিকেনগুলোর উপরে হালকা করে গাজর ঝুরি ঝুরি করে কেটে দিয়েছে এবং এই ঝাল সস দিয়েছে। দেখতে চমৎকার লাগতেছে এবং খুব সুন্দর লাগতেছে। আশা করি খাবারটা ভালো লাগবে। এখন হচ্ছে খেয়ে দেখবো কি রকম লাগে। ও, আরে, সেই রকম তো। ও, সসটা লইলে, আহ, সেই রকম। একদম ইচ্ছে হইতেছে হাড় মাড় সহ সব একবারে খায়ালাই। এই যে দেখেন, হাই, পড়ে গেছে রে। যাক, যাই হোক, খাবার অনেক ভালো হয়েছে, আপনারা অবশ্যই এটা ট্রাই করতে পারেন। ধন্যবাদ।